আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখো, আজকে আমি তোমাদের একটা পরিবৃত্ত অঙ্কন করা শেখাবো, অর্থাৎ সম্পাদ্য নাইন। কোনো নির্দিষ্ট চতু কোনো নির্দিষ্ট ত্রিভুজের পরিবৃত্ত আঁকতে হবে। এই পরিবৃত্ত অঙ্কন কিন্তু তোমার পরীক্ষায় প্রত্যেক বছরই দেয়, যে কোনো বোর্ডে, যে কোনো একটা বোর্ডে দিয়ে দেয়। তো দেখো কিভাবে আঁকতে হয় সেইটা দেখাবো। একটা নির্দিষ্ট সর্বপ্রথম একটা ত্রিভুজ আঁকবা। সর্বপ্রথম কী করবো, একটা ত্রিভুজ আঁকবা। মনে করো এই একটা ত্রিভুজ আমি আঁকলাম, এই কোনো মাপ লাগবে না, বিনি মাপে তুমি যদি আঁকো তাইলেই হইবে। সর্বপ্রথম একটা ত্রিভুজ আঁকবা। ত্রিভুজটার নাম দিলাম কি আমি, এখানে দিলাম এ, এইটা দিলাম বি এবং এইটা দিলাম হইলে আমি সি, এবিসি দিলাম। তারপর কি করবা, পরিবৃত্ত অঙ্কন করার জন্য এই এবি বাহুরে কি করবা, এবি বাহুর উপরে একটা লম্ব অঙ্কন করবা। লম্ব আঁকে কিরকমের দেখো, এবি বাহুর উপরে এইখানে ধরিয়া তারপরে এইখানে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নেবা, ব্যাসার্ধ নিয়ে এইখানে একটা চাপ অঙ্কন করবা, চাপ মনে করো এই একটা চাপ এই পাশে এবং এই পাশে দুই পাশে চাপ অঙ্কন করবা এই। তারপরে দেখো এই সাইডেও একটা চাপ অঙ্কন করবা, এই একই মাপের এই পাশেও চাপ এবং এই পাশেও চাপ, অর্থাৎ দেখো এই দুইটা চাপে যে বিন্দুতে সেট করবে এইটার উপরে তারপর কি একটা এই লম্ব আঁকবা, তাহলেই তোমার কি হইবে, এই এবি বাহুর উপরে এই লম্ব হয়ে যাবে। তারপর এটা যদি যোগ করো তাহলে কি হইবে, এই যে লম্ব হইবে। এই দেখো দেখো তাহলে কি করলাম, এ বি বাহুর উপরে একটা লম্ব অঙ্কন করলাম। লম্বের নাম দিলাম কি আমি আপনার এখানে ই এবং এইটাকে দিলাম, এটাকে দিলাম জি, ই এবং জি। দেখো এরপরে দেখি এই এসি বাহুর উপরে সেম একইভাবে তুমি কি করবা, আর একটা লম্ব অঙ্কন করবা। এই অর্ধেকের বেশি ব্যাসার্ধ নেওয়া, ব্যাসার্ধ নিয়ে এখানে একটা চাপ অঙ্কন করবা এবং এই পাশেও কি করবা, চাপ অঙ্কন করবা। দুইটি চাপ অঙ্কন করলাম, চাপ অঙ্কন করে এবং এই একই সাইড থেকে কি করবা, একই সাইড থেকে তোমরা এইখানেও চাপ এবং এইখানেও এই চাপ অঙ্কন করবা। তো দেখো এই যে বিন্দুতে মেলবে এই দুই বিন্দু, তারপর কি করবা, যোগ করে দেবা, তাহলে কি হইবে, লম্ব হইবে তোমার এইটা, এই হইলে লম্বই। এই লম্বটার নাম দিলাম কি এফ এবং এইচ। দেখো তারপর এই যে দুইটা লম্ব, এই দুইটা লম্ব কোন বিন্দুতে সেট করছে, এই ও বিন্দুতে এইখানে সেট করছে মনে করো, অর্থাৎ এই যে বিন্দু, যে বিন্দুতে সেট করছে এইটার ও বিন্দু দাও, ও বিন্দু দিলে তারপর কি করবা, এবং এই যা তুমি আঁকো অঙ্কনে বিবরণ কিন্তু সেম একই এই লেখাই লিখতে হবে। তুমি যদি এখন আমি যদি লিখে দেখাই তাহলে তুমি এটা যা আঁকছো এইটা লেখবা, অঙ্কনে বিবরণ, অঙ্কন কোন বিবরণী কি করলাম, অঙ্কন বিবরণ এক, এক কি করছি আমি এই এবি রেখার উপরে একটা লম্ব আঁকলাম ইএফ ইজি এবং এসি রেখার উপরে একটা লম্ব অঙ্কন লম্ব অঙ্কন করছি এফ এইচ। এইটা এখানে লিখব যে এবি ও এসি রেখা অংশের উপরে, রেখা অংশের উপরে, রেখা অংশের লম্ব, রেখা অংশের উপর লম্ব আঁকছে, অর্থাৎ এই যে এইভাবে লিখতে পারে যে লম্ব সমদ্বিখণ্ডক, অর্থাৎ দুই ভাগে ভাগ করে সমান বাইলে দুইটা দ্বিখণ্ডিত লম্ব অঙ্কন করলাম, লম্ব সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক, দ্বিখণ্ডক, লম্ব সমদ্বিখণ্ডক কি কি, একটা হইলে ইজি, এখানে একটু যথাক্রমে লেখা, যেহেতু দুইটা মান নাই, দুইটা মান লেখা থাকলে একের অধিক থাকলেই যথাক্রমে লেখা লাগে। মানে এই এবির উপরে যে লম্বটা অঙ্কন করা সেটা কি ইজি, ই জি, এবং আর এসির উপরে লম্ব অঙ্কন করলাম এফ এইচ, এফ এইচ আঁকি, আঁকলাম। তারপর কি করছি, এরা পরস্পর কোথায় ছেদ করছে, ও বিন্দুতে, এই যে ও বিন্দুতে ছেদ করছে। এরা পরস্পর মনে করি এরা পরস্পর কোন বিন্দুতে ছেদ করছে, পরস্পর ও বিন্দুতে, ও বিন্দুতে ছেদ করেছে, ছেদ করেছে। তারপর কি করলাম, তারপর কি করবা, এইটা যোগ করে দেবা, এই যে আছে এই এ কমা ও যোগ করি, এই এ কমা ও যোগ করবা এইখানে, এই যোগ করবা, যোগ করিয়া তারপর কি করবা যে এই ও বিন্দু ওকে কেন্দ্র করিয়া এই ও এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত অঙ্কন করবা। ও এর সমান ব্যাসার্ধ নিয়ে তুমি কি করবা, এই বৃত্ত অঙ্কন করবা। এই কি অঙ্কন করলাম, বৃত্ত। এই যে বৃত্তটা অঙ্কন করলাম, দেখো এখানে বৃত্তটা কোন কোন বিন্দুতে ছেদ করছে, এ বিন্দুতে ছেদ করছে, সি বিন্দুতে এবং কি এই বি বিন্দুতে ছেদ করছে। তাই সুতরাং এই বিন্দু এইটা হয়েছে কি তোমার পরিবৃত্ত, অর্থাৎ ত্রিভুজের তিন বিন্দুতে যদি স্পর্শ করে, অর্থাৎ ত্রিভুজের চারপাশে যে বৃত্ত অঙ্কন করে এইটার বলে কি পরিবৃত্ত। তো দুই নাম্বার কি লেখবা, সর্বপ্রথম কি করলাম, এই এ কমা ও যোগ করি, এ কমা ও যোগ করি, যোগ করি। তারপর কি করলাম, এই ওকে কেন্দ্র করিয়া এই ও এর সমান ব্যাসার্ধ নিয়ে বৃত্ত অঙ্কন করছি, ওকে আহা ওকে কেন্দ্র করে, ওকে কেন্দ্র করে, কেন্দ্র করে ও এর সমান ব্যাসার্ধ নিয়ে, ব্যাসার্ধ নিয়ে বৃত্ত অঙ্কন করি, বৃত্ত অঙ্কন করি বা আঁকি। এখন এই যে বৃত্তটা অঙ্কন করলাম, ব্যাসার্ধ কি? ব্যাসার্ধ হয়েছে অর্থাৎ কেন্দ্র দিয়ে যে বৃত্তের পরিধি পর্যন্ত দূরত্ব, তাই এটা ব্যাসার্ধ না, অর্থাৎ এইটা হলো ব্যাসার্ধ। যখনই এই কম্পাস দ্বারা আমরা যখন এই চাপ অঙ্কন করি তখন ওই চাপ ক বৃত্ত ক সবগুলো কি ব্যাসার্ধের সমান নিয়ে লিখি, বৃত্ত আঁকি। তাহলে কি হয়েছে? তাহলে এই বৃত্তটি কোন বিন্দুগামী? তাহলে বৃত্তটি কোন বিন্দু থেকে দিয়ে গেছে? বৃত্তটি এ বি ও সি বিন্দুগামী, সি বিন্দুগামী, মানে এই এ বিন্দু এবং বি বিন্দু এবং সি বিন্দু তিনটা বিন্দুতেই স্পর্শ করছে না বৃত্তটি, এইখানে এ বি সি বিন্দুগামী। তো সুতরাং তোমার বৃত্তটি কি এই এ বি সি ত্রিভুজের এই যে বৃত্তটা, এই বৃত্তটা হচ্ছে কি এই এ বি সি যে ত্রিভুজ ছিল এই ত্রিভুজের পরিবৃত্ত। সুতরাং এই বৃত্তটি বৃত্তটি ত্রিভুজ এ বি সি এর পরিবৃত্ত, নির্ণেয় পরিবৃত্ত বা পরিবৃত্ত লিখে দাও, নির্ণেয় পরিবৃত্ত, পরিবৃত্ত। আশা করি তোমরা বুঝতে পারছো।